কেউ জাদুগ্রস্ত কিনা কিভাবে বোঝা যাবে কোন ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝাটা অনেক সময় খুবই সহজ আবার কোন কোন সময় একটু দরুহ আমাদের সমাজে জাদুগ্রস্ত রোগী হিসাবে আমরা যাদেরকে জানি তারা অনেকে জাদুগ্রস্ত আবার অনেকে মানসিক রোগী সাধারণ মানসিক রোগীকেও অনেক সময় জাদুগ্রস্ত বা যিনি আক্রান্ত রোগী হিসাবে আমরা মনে করি এটা অনেক সময় ভুল হয় আমাদের তো এই জন্য জাদুগ্রস্ত রোগীর কিছু আলামত আছে সে আলামতগুলো দেখে আমরা নিরূপণ করতে পারি কোন ব্যক্তিকে জাদু করা হয়েছে অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এর আগে বলে রাখি যে ব্ল্যাক ম্যাজিক যে করে আর যে করায় পয়সা দিয়ে এই উভয় ব্যক্তি শুধু কাবিরা গুনাকারী নয় বরং এই জাদুর কাজ যে ব্যক্তি করে জাদুকর বা ব্ল্যাক ম্যাজিশিয়ান যে ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক করে মানুষের ক্ষতি করে ইসলামী সরিয়ার দৃষ্টিকোণ থেকে সবচাইতে জঘন্য শাস্তির মুখোমুখি সে বিক্রি হবে মৃত্যুদণ্ডের শাস্তি ইসলামী আদালত তাকে দিবে এইটাই হলো ইসলামী জঘন্য অপরাধ আর জাদুর বাস্তবতা এটাকে আমাদের অনেক তথাকথিত বিজ্ঞান মনস্ক ভাইয়েরা অস্বীকার করেন তারা বলে অলৌকিক বলতে কোনো কিছু নাই তারা অলৌকিকতাকে অস্বীকার করেন আমার মনে হয় এই একটা পয়েন্টে যদি একজন মানুষ নির্মহভাবে নিরপেক্ষভাবে একটু যাচাই করার চেষ্টা করেন যে আসলে জাদু বলতে কোনো কিছু আছে কি না বা জেনে ধরা রোগী বা জিনের উপদ্রব বলতে কোনো কিছু আছে কি না একটু যদি অনুসন্ধান করানো হয় করা হয় এবং সেটা যদি ইনসাফের সাথে করা হয় নির্মোহভাবে করা হয় আমার তো মনে হয় এই যুগে আল্লাহর কোরআনের প্রতি ইমান আনার জন্য আর কিচ্ছু দরকার নাই এই একটা পয়েন্টই যথেষ্ট কারণ অনেক জিনে ধরা রুগী আছে যেই জিনে ধরা রোগীদের। পুরো অবস্থা যদি পর্যবেক্ষণ করেন আপনি তাদের মধ্যে যে সমস্যা আছে সেই সমস্যাটা যে অলৌকিক সেই সমস্যাটা যে কোনো লৌকিক সমস্যা না সেই সমস্যাটা যে সাধারণ কোনো সমস্যা না অসুখ না এটা বোঝার জন্য আপনার পণ্ডিত হওয়া লাগবে না ভীষণ অপেক্ষা করা লাগবে না যারা জিনের রুগী দেখেছেন এবং জিনের উপদ্রব যাদের বাসা বাড়িতে হয়েছে সচক্ষে দেখার সুযোগ পেয়েছেন তাদের কাছে দিনের আলোর মতো পরিষ্কার এবং এরকম বহু দৃশ্য দেখার সুযোগ আমার হয়েছে আল্লাহ সুরায় জিনের মধ্যে জিন জাতির অস্তিত্বের কথা বলেছেন আমাদের তথাকথিত বিজ্ঞান মনস্ক ভাইয়েরা বোনেরা অনেক নাস্তিক বন্ধুরা তারা জিনের অস্তিত্বকে স্বীকার করে না অথচ জিনের উপদ্রব যে বাসা বাড়িতে হয়েছে তারা জানে জিন আছে না নাই তার উপদ্রব দেখে অনুমান করতে পারে নিশ্চিত হতে পারে তারা আমি ব্যক্তিগতভাবে এরকম কয়েকটা ঘটনার কথা জানি যে বাসায় মেয়েরা হয়তো কোনো তরকারি কেটে ধরুন কোমড়া কেটে ফালি করে রেখেছে তাকিয়ে দেখে ফালিটা নাই নিয়ে গেছে কে নিয়ে গেছে আমার কোনো বিজ্ঞান মনস্ক ভাই এটার কোনো ব্যাখ্যা দাঁড় করাতে পারবেন না ফ্রিজ থেকে ডিম এনে ড্রয়িং রুমে মাঝখানে ছেড়ে দিস কে ফেলেছে কোন ব্যাখ্যা বিজ্ঞান মনস্ক ভাইরা দাবি করতে বের করতে পারবেন না এবং হয়তো জিনে কোন ব্যক্তির উপরে আক্রমণ করেছে তার উপরে সওয়ার হয়ে বসেছে এই ব্যক্তি তাকে নিয়ে গাছের ডালে নিয়ে গেছে এ ধরনের ঘটনাগুলো আমাদের চোখের সামনে অনেকবার ঘটেছে এবং জাদুগ্রস্ত রোগীর বিষয়টা আরো পরিষ্কার বিশেষ করে কোনো ব্যক্তি যখন জাদুগ্রস্ত হয় জাদুর অনেক প্রকার আছে এক একজনকে এক এক ভাবে জাদু করা হয় নারীদের উপরে অনেক সময় ভিন্ন ধরনের জাদু করা হয় পুরুষদের উপরে ভিন্নভাবে জাদু করা হয় এই জাদু কারোর উপরে করা হয়েছে কিনা এটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হলো জাদুগ্রস্ত ব্যক্তি কোরআনে কারিমের তেলাওয়াত সহ্য করতে পারে না কোরআনের তেলাওয়াত সহ্য করতে পারে না গত বোধ কয়েক সপ্তাহ আগে আমার বাসায় এরকম একজন রোগীকে এক ভদ্রলোক নিয়ে আসলেন এনে বললেন ভাই এই লোকটাকে কেউ বা কারা জাদু করেছে ব্ল্যাক ম্যাজিক করেছে এবং তার আলামত হিসাবে তারা বললেন যে এ আজানের আওয়াজ শুনলে পাগলের মতো ছটপট করে সে টিকতে পারে না এবং কোরণেকারিমের তেলাওয়াজ সে শুনতেই পারে না আমার চোখের সামনে তার সামনে তার সঙ্গে যখন কথা হচ্ছিল কোরানে কারিমের তেলাওয়াত শুনে তার শরীরে আমি নিজে চোখের সামনে দেখলাম যে তার পাও গুলো আঙ্গুলগুলো এরকম সব বাঁকা হয়ে যাচ্ছে পুরো শরীর কোকড়ায় বোকড়ায় যাচ্ছে ভয়ঙ্কর ভাবে আমার বিজ্ঞান মনস্ক ভাইরা কোরআন তেলাওয়াতের সময় কেন এমন হয় তেলাওয়াত শেষ আবার শেষ স্বাভাবিক এটার কোনো ব্যাখ্যা কেয়ামত পর্যন্ত হয়তো দাঁড় করাতে পারবেন না এই জাদুর অস্তিত্বকে অস্বীকার করার কোনো সুযোগ নেই কোরআনে কারিমে আল্লাহ রব আলমিন জাদুর অস্তিত্বের কথা উল্লেখ করেছেন জিনের উপদ্রব হয় সে কথা আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন এই জন্য কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হল কোরআনে কারিমের তেলাওয়াত সাধারণত জাদুগ্রস্ত রুগী সহ্য করতে পারে না এবং অস্থির হয়ে যায় কখনো শরীর ফুলে ওঠে কখনো ছটফট করে কখনো সে তেলাওয়াত বন্ধ করার জন্য তার যত জোর আছে তত জোর দিয়ে চেষ্টা করে আমার পরিচিত অনেক মানুষ আছে এমন যাদের কথা জানি আমরা তালা তারা সহ্য করতে পারে না তো এটা একটা আলামত যে লোকটাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এরকম আরও বহু আলামত আছে কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক করা হলে এই ব্যক্তি দিন দিন শুকায় যায় খেতে পারে না বাসার থেকে বের হতে পারে না বিছানা থেকে উঠতেও পারে না ভালো করে এমনিতে তার মধ্যে কোনো রোগ নেই গত জুমার আগের জুমার সম্ভবত এরকম এক রোগীর কাছে এক ভদ্রলোক আমাকে নিয়ে গেলেন তার দেশে দেশের বাইরে বিভিন্ন নামি দামি হাসপাতালে ট্রিটমেন্ট করেছেন অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছেন তার কোনো রোগ ধরা পড়ে না কোনো ডায়াগনোসিস হয় না তার সমস্যা হলো তিনি বিছানা থেকে উঠতেই পারেন না দুর্বল হয়ে পড়ে থাকেন এবং সমস্ত ট্রিটমেন্ট করার পর খোলাসা আসলো তার শরীরে আসলে তেমন কোনো রোগই নেই ভাইরা আমার এই ধরনের সমস্যা আজকাল আমাদের ঘরে ঘরে অহরহ তো এই জাদু যেটা দিন দিন আমাদের সমাজে বেড়ে চলেছে মূলত এখানে শয়তানের আশ্রয় নেওয়া হয় এবং কুফুরি কালাম পাঠ করা হয় এগুলোর মাধ্যমে মানুষ মানুষের ক্ষতি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন সে অপশন রেখেছেন এটা এক ধরনের পরীক্ষা আল্লাহর বিভিন্ন হিকমা আছে এর পিছনে তো যাই হোক তো এই ধরনের জাদুগ্রস্ত ব্যক্তি যদি ধরা পড়ে এই ব্যক্তি ট্রিটমেন্ট কি সেটা বলার আগে আরও একটা আলামত বলি অনেক লোক আছে যাদের উপরে জিনের উপদ্রব হয় জিন সাওয়ার হয় সাওয়ার হওয়ার একটা বড় আলামত হলো বেশি বেশি হাই তোলা প্রয়োজনে অপ্রয়োজনে অনবরত হাই তুলতে থাকে আমার নিকটস্থ আত্মীয়কে ছোট বাচ্চা মানুষ আমি দেখেছি যে অনবরত মিনিটে মিনিটে হাই ভাই বন্ধ করা যায় না হা করে থাকে সারাক্ষণ সে হাই তুলতে থাকে এবং তার জিমানি আলামত জিনের উপদ্রব উপরে হওয়া এর পাশাপাশি চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকার অনেক আলামত আছে বিশেষ করে যারা এই ঝাড়ফুঁক করেন এই সমস্ত লোকেরা এগুলো ভালো বলতে পারবেন আমি মৌলিক কয়েকটা আলামত বললাম এ সম্পর্কে আমি এক্সপার্ট না এই যেগুলো আমার চোখের সামনে দেখেছি বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তিরা অভিজ্ঞতার আলোকে লিখেছেন এবং বর্ণনা করেছেন সেগুলো আরো কয়েকটা আলামত বললাম জাদু থেকে বেঁচে থাকার জন্য সাধারণভাবে আমাদের আমল হলো সকাল সন্ধ্যার দোয়াগুলো বেশি বেশি করে পড়া আমরা একটা ছোট্ট বই লিখেছি সকাল রসুল্লা সাল্লামের সকাল সন্ধ্যার দোয়াও জিকির এই বইটা ফাউন্ডেশনে অর্ডার করে যে কোনো জায়গা থেকে পাওয়া যেতে পারে এই বই ছাড়া আরো বিভিন্ন মুসলিম আছে আরো বিভিন্ন বই আছে দোয়ার সেগুলোতে সকালে এবং সন্ধ্যা নবী সাল্লাহ সাল্লাম যে দোয়াগুলো পড়তেন এর মধ্যে বিশেষ করে কয়েকটা দোয়ার কথা বলি নাম্বার এক সুরায় এখলাস কলুহল্লা সুরা তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাস তিনবার সকালে আবার সন্ধ্যায় তিনবার তিনবার করে আসর থেকে আসরের পরে বা পরে পড়বেন আরেকটা দোয়া হলো আউজ বিকালি মায়াতিল্লাহ আম্মা অমিন সারিকুল্লি সে ওয়াহাম্মা অমিন কুল্লি আইনিন লাম্মা এটা বেশি বেশি করে পড়া এর মাধ্যমেও ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্টজনের উপদ্রব থেকে বাঁচা যায় এছাড়া দুষ্টজনের উপদ্রব থেকে বাঁচার জন্য আলাদা অনেকগুলো আমল আছে একটা ভিডিওতে আমরা বলেছি পনেরোটি আমল আছে বাসা সাধারণত টয়লেটে এদের অবস্থানটা বেশি থাকে পেশাব ময়লা ইত্যাদি বেশি থাকলে সেখানে থাকে এবং নানা রকমের প্রাণীর ছবি ইত্যাদি টাগানো থাকলে সেখানেও হয় আর অনেক কারণে হয় এগুলো থেকে বাঁচার জন্য বাসায় প্রবেশের সঙ্গে বিসমিল্লা বলে প্রবেশ আবার বের হওয়ার সময় বিসমিল্লা বলে বের হওয়া এগুলো হলো এদের উপদ্রব থেকে বাঁচার উপায় খাবার গ্রহণ করার সময় বিসমিল্লা এবং যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লা এরকম আরো অনেক আমল এই মাধ্যমে বিশেষ করে জাদু থেকে বাঁচার জন্য সুরে ফালাক নাজিল নাস হয়েছে আমাদের করিম নবী করিম সাল্লাম তাকে একজন তার নাম ছিল আসম এই দুষ্ট লোকটা জাদু করেছে নবী অসুস্থ হয়ে পড়েছেন এমন অসুস্থতা যে কোনো ডাক্তারের ট্রিটমেন্টে কোনো উপকার হচ্ছে না কোনোভাবে কোনো রোগ ধরা পড়ছে না পরবর্তীতে আল্লাহবুল্লা আলমী দুজন ফেরেস্তা পাঠালেন তারা দুজনের একজন তার পায়ের কাছে একজন মাথার কাছে দাঁড়িয়ে একজন অপরজনকে জিজ্ঞাসা করছেন লোকটার কি হয়েছে তখন অপরজন জবায় বলছেন তাকে জাদু করা হয়েছে সাধারণ কোনো রোগ না তখন জিজ্ঞেস করলেন যে কে জাদু করেছে বলে অমুক জাদু করেছে নাম সহকারে কি দিয়ে জাদু করেছে তার চুল দিয়ে জাদু করেছে কোথায় আছে অমুক কূপের নিচে আছে এর প্রেক্ষিতে ওই সাহা ওই ফেরেস্তা আবার জিজ্ঞাসা করলেন তাহলে এখন মুক্তির উপায় কি তখন বললেন এই কুল হু আল্লাহ ওহাদ কুল আউজুর রাব্বিল ফালাক কুল আউজুর রাব্বিন নাস বিশেষ করে কুল আউজুর রাব্বিল ফালাক এটা এবং কুল আউজুর রাব্বিন নাস এই দুটি সূরা জাদু থেকে মুক্তির জন্য অসম্ভব উপকারী আমল আর কোনো বাসায় এই ধরনের কোনো উপদ্রব থাকলে সুরায় বাকারা তেলাওয়াত করা সম্পর্কে হাদিস নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে বাসায় সুরা বাকারা তেলাওয়াত করা হয় সে বাসায় দুষ্ট জিন বা শয়তানের উপদ্রব থাকে না আল্লাহ তালা হেফাজত করেন এবং এই আমলগুলো আল্লাহর কসম করে বলেছি আমি ব্যক্তিগতভাবে বহুবার অ্যাপ্লাই করেছি আমল করে দেখেছি সাথে সাথে উপকার পাওয়া যায় কোনো কোনো সময় ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখবেন দুই বছর তিন বছরের বাচ্চা এমন অস্বাভাবিক আচরণ করে যে অস্বাভাবিক আচরণটা কোনো ব্যাখ্যা দিয়ে আপনি দাঁড় করাতে পারবেন হঠাৎ করে সে পাগলামি এমন করে সীমা ছাড়িয়ে পাগলামি করে আপনি সাথে সাথে আওয়াজ পড়ি সুরা ফাতেহা পড়েন সুরা এখলাস ফালাক এবং নাস কুলহল্লা কলভা কলরবের নাস যতটুকু পারেন নিজে নিজে পড়েন পড়ে তাকে ফু দেন আওয়াজ কালিমতুল্লাহ তাম্মা অমিন সারি কুল্লি সয়তান নোহাম্মা অমিন কুল্লি আইনিল্লাম্মা দোয়াটা পড়ে পারলে ফু দেন এবং আর কিছু না পারেন অন্তত তিন কুল পড়ে পড়ে ফু দেন সাথে সাথে ইনশাআল্লাহ আল্লাহ আপনি দুষ্টজনের উপদ্রব থেকে বাঁচার আলামত নমুনা পাবেন আর কিছু না পারেন সুরে বাকারা তেলাত কোরআনে কেরিমের তেলাত অনলাইন থেকে ইউটিউব থেকে খুঁজে বের করে চালু করে দেন সাথে সাথে দেখবেন যদি ওই জাতীয় সমস্যা হয়ে থাকে দেখবেন সে শান্ত হয়ে গেছে এবং এটাও ব্যক্তিগতভাবে আমি বহুবার আমল করে দেখেছি অতএব ব্ল্যাক ম্যাজিক এখন ঘরে ঘরে দুষ্টজনের উপদ্রব এখন ঘরে ঘরে যারা সাফার করছে তারা জানেন আমাদের সবাইকে নবী করিম আলাইহি ওয়াসাল্লামের সেখানে আমলগুলো করতে হবে আর ব্ল্যাক ম্যাজিকে ট্রিটমেন্টের নামে যা হয় আমাদের দেশে বিশেষ করে কবিরাজরা যা করে এদের বেশিরভাগই হলো বাটপার কিসিমের এদের বেশিরভাগ হলো প্রতারক কিসিমের এদেরকে বোঝা বড় কঠিন বিশেষ করে যেই লোকগুলো অনেক মোটা অঙ্ক হাঁকাবে এবং ওই সাত ঘাটে পানি চোদ্দ ঘাট চোদ্দ পুকুরের থেকে অমুকটা তমুকটা কালো ছাগল কালো মোরগ এগুলো আলামত খারাপ কোরআনে করিম থেকে সরাসরি যারা ট্রিটমেন্ট করে এই ট্রিটমেন্টগুলোই সাধারণত হয়ে থাকে সঠিক এবং যথার্থ ট্রিটমেন্ট এরকম ঝাড় ফোঁকালা মানুষ অবশ্যই খুঁজে পাওয়া অনেক কঠিন হয় আল্লাহ আল্লাহবুল্লা আলমিন ব্ল্যাক ম্যাজিক সহ জাতীয় যত সমস্যা আছে এগুলো থেকে আমাদেরকে বেছে থাকার তো অফিস